কত স্বপ্ন দেখাইছিলি সুমাইয়া তুই ভুইলা গেলি।
বর্তমানের এই ভাইরাল টোকাই আগুনের মতোই একজন পথশিশুকে নিয়ে আসছিল আপনাদের সামনে তাবিব মাহমুদ নামে একজন, মনে আছে তার কথা?
এই আমি রানা গলি বয়,
হ্যাঁ, বলছি কামরাঙ্গীরচরের gully boy রানার কথা।
এই আমি রানা গলি বয়।
সেও একজন পথশিশু আর এই টোকাইও একজন পথশিশু, এমনটাই জানি আমরা। এখন কথা হলো gully boy রানার কাছ থেকে আপনারা কি শিখছেন আর এই টোকাই আগুনের কাছ থেকে আপনারা কি শিখছেন?
আমিও তো ঘুমাই যাব, আখিরাতে সুমাইয়ারে যাব।
দুজনকে ভাইরাল করার পেছনে কারো না কারো হাত রয়েছে, আর দুজনের মধ্যে কার কি প্রতিভা রয়েছে সেটাও আপনারা দেখছেন, তাই না? অবাক করা বিষয় হলো তাবিব মাহমুদ gully boy রানাকে শুধু তার চেহারা দেখে নিয়ে আসেনি, সে পথশিশু বলে তাকে সামনে নিয়ে আসেনি। আমাদের রানার ভিতরে যে প্রতিভাটা রয়েছে সেটা আপনারা দেখছেন, এখনো দেখতেছেন। আর সেই রানার জীবনের গল্পগুলো নিয়ে লেখা হয়েছে অনেকগুলো গান,
আকাশ ভরা তারা আমার চাঁদ বাগানে বাস, নদীর বাঁধ ভাঙ্গা কুমির টুইটা গলায় দিছে ফাঁস।
যে গানগুলো শুনলে আমাদের বিবেক জাগ্রত হয়, যে গানগুলো শুনলে একটা অসহায়ের কষ্ট বোঝা যায়। কিন্তু এইদিকে যে ভাইরাল টোকাই সহ কয়েকটি শিশুকে ভাইরাল করা হচ্ছে, তাদের কাছ থেকে আপনারা কি শিখছেন, তাদের কাছ থেকে আপনারা কি পেয়েছেন? তাদের ভিতরে তেমন কিছুই নেই, তেমন কোনো প্রতিভাই নাই, কিন্তু তারা ভাইরাল, তারা হয়েছে সেলিব্রিটি। তাদেরকে যেভাবে শেখানো হয় তারা সেভাবেই ভিডিওতে পারফরমেন্স করে, যেগুলো দেখে আপনারা হাতে তালি দিয়ে কমেন্টে ক্যারি অন লিখে তাদেরকে সাপোর্ট করেন। আর আপনাদের সেই সাপোর্টের কারণে আসল প্রতিভাবান ছেলে মেয়েদেরকে আমরা হারাচ্ছি, তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, কিন্তু পাচ্ছি যাদের কোনো প্রতিভা নাই, তাদের পাগলামি সাগলামি ধারাই আমরা তাদেরকে সেলিব্রিটি তৈরি করে দিচ্ছি।
তোর যদি আমি পাই তাহলে আমি কিন্তু ববের মাছ দিব মামা, আমি একটা ববের মাছ দিব, তুই সুমার নামই মুখে তুলতে পারবি না, এমন মাছ দিব।
অবুঝ শিশুদেরকে দিয়ে করা হয় ভণ্ডামি বা আবার ভালোবাসা নামক লুচ্চামি।
না, আমি বলছিলাম যে আমার যদি বিয়ে করতে চাও তাহলে আরো 10 বছর অপেক্ষা করো।
যাদের এখনো দুধের গন্ধ যায়নি তাদেরকে শেখানো হয় ভালোবাসা, একজন অপরকে ভালোবাসে, বিয়ে করবে, এইরকম প্রতিশ্রুতি পর্যন্ত দেয়, অথচ তারা কোথায়? কতটুকু শিশু, তাদের কি শেখা উচিত আর তাদেরকে কি শেখানো হচ্ছে? ভালোবাসার গান, নেশার গান, পেশার গান, ও কি মানে গাজার গান, এগুলা শেখানো হচ্ছে। আর সেগুলো দেখে দেখে আমরা তাদেরকে সাপোর্ট করে যাচ্ছি। সো বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
নাই নাই নাই।